Guys, back to my channel. সবাইকে ঝুম্পা ব্লগে স্বাগতম। আজকে কিছু কথা বলার জন্য তোমাদের কাছে আসলাম, ঠিক আছে? অনেক দিনই তোমাদের ভিডিও দিতে পারছি না, অনেক দিনই নেই। যে কটা ভিডিও করা ছিল সেই কটা ভিডিও দিয়েছি, বাট আমি নিমন্ত্রণ বাড়িতে গেছিলাম সেই সোমবার থেকে জাস্ট এলাম আজকে, ঠিক আছে? আবার কালকে থেকে ফুল দমে ভিডিও পাবে। সবাই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? নতুনরা যারা এখনও পর্যন্ত, যারা নতুন বন্ধুরা, নতুন ফ্রেন্ডসরা আছো, তারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে এই নতুন ভিডিওর নোটিফিকেশানটা ফার্স্ট তোমাদের কাছে পৌঁছে যায়। খুব সুন্দর সুন্দর ভিডিও দেবো। আর কার কীরকম ভিডিও দেখার, মানে কীরকম ভিডিও দেখলে ভালো লাগে, মানে কীরকম ভিডিও দিলে তোমাদের ভালো, মানে পছন্দের ভিডিওগুলো, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে বৌদি এই ধরনের ভিডিওগুলো দাও, আমি এই ভিডিও দেখতে চাই বা এরকম, ঠিক আছে? তাহলে আমি কী করে বুঝবো তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো এবং কী ধরনের ভিডিও পছন্দ করছো। আমি তো আমার মতন ভিডিও দেবো, এবার তোমরা যদি না বলো তাহলে আমি কী করে জানবো যে তোমরা কী ধরনের ভিডিও পছন্দ করছো। তো দেখছো এখনও কপালে কি সে হোমের কাজলের টিপ রয়েছে, এটা যাই হোক থাক, এটা মুছে ফেলতে নেই, ঠাকুরের দেওয়া। যাই হোক চলে এসেছি, কাল থেকে ফুল দমে ভিডিও পাবে। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলটিকে সাপোর্ট করো। যেভাবে আমাকে আগে চ্যানেলে যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেতে চলো সেভাবে এগিয়ে নিয়ে যেতে চলো, ঠিক আছে? তোমাদের ভালোবাসা এগিয়ে যায়, দেখি তোমাদের ভালোবাসা বৌদিকে কত দূর নিয়ে যেতে পারে। আরেকটা বলার ব্যাপার, আমি কিন্তু এটা এই চ্যানেলটায় কিন্তু তোমরা এখনও সেভাবে আমাকে সাপোর্ট করছো না যাতে আমি লাইভটা অ্যাটেন্ড করতে পারি। আমি কিন্তু লাইভ অ্যাটেন্ড করতে পারছি না, জানো তো, খুব খারাপ লাগছে, কারণ তোমাদের সাথে আমি কথা বলতে পারছি না। এটাই সবথেকে বেশি খারাপ লাগছে, কারণ আমি কথা না বললে পরে ভালো লাগে না, জানো তো। তোমাদের সাথে সারাদিনে একবার করে কথা বলি, বেশ একটু ভালো লাগে। লাইভে যখন সবার সাথে কথা বলি একটু মজা হয়, সবাই মিলে একটু বেশ ভালোই লাগে, ঠিক আছে? সেটা করতে পারছি না কারণ তোমরা লাইভের এই সিচুয়েশনটা করনি। এখনও পর্যন্ত বলছি, যারা jhumpakar51 চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা বাজিয়ে দাও, যাতে নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাও এবং নতুন নতুন ভিডিও নোটিফিকেশানটা যাতে তোমাদের কাছে চলে যায়। আর বৌদি তো আছেই, তাই না, তোমাদের জন্য। আর বৌদি পছন্দের মতনই ভিডিও দেয় তোমাদের। আর বৌদিকে আমি জানি তোমরা বৌদিকে যথেষ্ট ভালোবাসো, আর আমার ভালোবাসা তো তোমাদের জন্য অফুরন্ত রয়েছে। তবে ড্রেসটা কেমন লাগছে, ভালো লাগছে কিনা একটু বলবে, আগের থেকে নিজেকে ডেভেলপ করেছে কিনা সেটাও একটু বলবে, ঠিক আছে? দেখো তো কেমন লাগছে, ভালো লাগছে কিনা ড্রেসটায়, হ্যাঁ অবশ্যই তোমরা কিন্তু একটু জানাবে, ঠিক আছে? আর চ্যানেলটা যাতে দীর্ঘদিন এগিয়ে যেতে পারে সেটার দিকে একটু খেয়াল রেখো সবাই। আর একটা কথা বলা কি, দেখো আমি কিন্তু মেকআপ টেকআপ করে এসে আসতে পারি না, ভালো সুন্দর সেজে গুজে এসে বসতে পারি না ভিডিও করতে, জাস্ট যেমন থাকি তেমনই করে করি, আমার সেরকমই ভালো লাগে। আমি কখনো মেকআপ করে থাকতে পারি না, আর মেকআপ করা আমার ভালোও লাগে না। আমি হ্যাঁ একটা জিনিস ভালো করি, সেটা হলো চোখে কাজল দিই। আমার চোখে কাজল দেওয়া ভীষণ পছন্দের, আমি ভীষণ চোখে কাজল দেওয়া পছন্দ করি। আর আমার যা প্রিয় বন্ধুরা আছে, প্রিয় দেবররা আছে, সোনা দেবররা আছে, তোরা পাশে থেকো, ভালোবাসা দিও, বৌদিকে এগিয়ে নিয়ে যেও। বৌদিকে কেমন লাগছে আর সবাই জিজ্ঞাসা করো বৌদি কত কত কত, দেখেই বুঝে নিও কত, ঠিক আছে? সবাই কমেন্ট করে বলো।
যদি ঠিক হয় তাহলে যারটা ঠিক হবে তারটা হ্যাঁ বলবো, যারটা ঠিক নেই তারটা। ঠিক আছে, কেমন লাগছে একটু জানাবে, ঠিক আছে। এই এলাম, ছেলে ঘুমাচ্ছে, দেখো ছেলে ঘুমাচ্ছে। আমি জাস্ট একটা ভিডিও করে নিই, অনেকদিন ধরে ভিডিও করাচ্ছে না, অনেকদিনই করা হচ্ছে না, ঠিক আছে। যা তোমাদের কাছে সবাইকে বলছি, শর্টস কোনো কিছু ভিডিও দেখছো না, লাইক কমেন্ট শেয়ার করছো না, সাবস্ক্রাইব হচ্ছে না। এক মাস হয়ে গেল চ্যানেলটা, এখনও 10,000 সাবস্ক্রাইব হয়নি যে আমি সবার সাথে লাইভে কথা বলবো। এবার বলবে বৌদি কান্না শুরু করে দিয়েছো। বিলিভ মি, আমি কাঁদছি না, কষ্ট হচ্ছে, তোমাদের সাথে কথা বলতে পারছি না, লাইভে কথা বলতে পারছি না, জানো তো, লাইভে কথা বলতে পারছি না, এর জন্য কষ্ট হচ্ছে, আর কিচ্ছু না। জানো তো লাইভে আমি তোমাদের সাথে কথা বলি, কত এনজয় করি। যারা আমার লাইভ অ্যাটেন্ড করেছে তারা ভালোভাবেই জানো আমার ভীষণ প্রচণ্ড কষ্ট হচ্ছে, তোমাদের সাথে কথা বলতে পারছি না লাইভে। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো যাতে লাইভে তোমাদের সাথে কথা বলতে পারি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো, আর বৌদিকে সহযোগিতা করো।